হাতে রাখো সবাই মোবাইল। মোবাইল দিয়ে হইতাছে না। এবার সুন্দর হয়েছে। দাঁড়াইন, ভিডিওটা খুব সুন্দর হয়েছে। স্যার, আমার
সবাইকেও আমরা সিপাহীজলা ডিস্ট্রিক্ট পুলিশ হইতে সবাইকে স্বাগত। আমাদের এই ছোট একটা lost mobile recovery handover প্রোগ্রামে আপনারা যারা এখানে এসেছেন, সবাইকে ধন্যবাদ। আর আমরা আজকে আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্ট পুলিশের রিকভারি মনিটরিং টিমের মাধ্যমে আমরা 10টা মোবাইল আমরা রিকভারি করেছি। এই মোবাইলগুলি বিভিন্ন পিএস এর এখানে কমপ্লেইন রেজিস্টার হয়েছে যে তাদের মোবাইল হারানো হয়েছে বলে। আর আমরা কন্টিনিউয়াসলি এই লস্ট মোবাইলগুলিকে আমরা মনিটরিং করে আমরা টেকনিক্যাল টিমগুলি এটা রিকভারি করেছে। আর এই 10টি মোবাইলের মধ্যে দুটি মোবাইল আমরা বাইরের রাজ্যে, বিহারের ভাগলপুর আর আসামের গুয়াহাটি রাজ্য থেকে আমরা এটাকে রিকভার করে এনেছি। তাই আমরা আজকে এগুলিকে আমাদের যারা নির্দিষ্ট ওনারগুলি আছে তাদেরকে আমরা হ্যান্ড ওভার করে দেব। এখন আমরা তাদেরকে হ্যান্ড ওভার করার জন্য একজন একজন করে আমরা দেখব। ঠিক আছে। আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্ট পুলিশের mobile recovery team এর উদ্যোগে আমরা 10টি মোবাইল আমরা রিকভার করেছি। এই মোবাইলগুলি বিভিন্ন পিএসের মাধ্যমে কমপ্লেইন আমাদের কাছে এসেছে। তারপরে আমাদের টিমগুলি কন্টিনিউয়াসলি এগুলিকে মাস দুয়েক মাস ধরে এগুলিকে মনিটর করে, কোথায় এক্স্যাক্টলি লোকেশনটি ট্রেস করে, তারপরে আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্টের টিম এগুলিকে রিকভার করেছে। এর মধ্যে মেনশন করতে চাই যে দুটি মোবাইল আমরা out of state থেকেও রিকভার করেছি, একটা বিহারের ভাগলপুর জায়গা থেকে, আরেকটা এসে আসামের গুয়াহাটি এখান থেকে।
আজকে কি সবার হাতে তুলে দিয়েছেন মোবাইলগুলো?
আজকে আমরা সবার হাতে মোবাইলগুলিকে যারা নির্দিষ্ট ওনার তাদের কাছে তাদের 10টা মোবাইল আমরা তুলে দিয়েছি।
কয়টা মোবাইল, স্যার? স্যার, আপনার নাম?
আমি নরবাহাদুর রিয়াং, DSP headquarter, Sepahijala district.
Thank you, sir.
Thank you.
Maruk safety corner. আপনি কি বাইক চালান? নিজের সুরক্ষার জন্য হেলমেট খুঁজছেন? আপনার সুরক্ষায় এবার উন্নত মানের হেলমেট নিয়ে হাজির মারুক সেফটি কর্নার। আমাদের এখানে পাওয়া যায় উন্নত মানের নামি দামি কোম্পানির হেলমেট, যেমন ভিগা, এক্সোর, স্টিল বার্ড। এছাড়াও বাইক রাইডারদের জন্য রয়েছে উন্নত মানের riding jacket, riding gear এবং বাইক মডিফিকেশনসের যাবতীয় সামগ্রী। মারুক সেফটি কর্নার, ঠিকানা পুরাতন পেট্রোল পাম্প নিকটে। যোগাযোগ 8131981290 অথবা 9366161918। আপনি কি চুল ঝরা, মুখের ব্রণের দাগ, চোখের নিচের কালো দাগ, মুখের ক্ষত ও দাঁতের সমস্যা নিয়ে ভুগছেন? তাহলে আজই চলে আসুন আমাদের সোনামুড়া স্থিত প্রথম ডার্মা ক্লিনিকে। যোগাযোগের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী স্থিত পুষ্পা Multi Speciality Dental and Derma ক্লিনিকে। যোগাযোগ 9436524473।